আসসালামু আলাইকুম। সো কালকে রাতে আমি আর কি কাইন্ড অফ স্যাটায়ার করে একটা ভিডিও দিছিলাম, স্কুলের কোর্সের দাম কেন বেশি এটা নিয়ে। যদি এটার পরে বাংলাদেশে কাইন্ড অফ বেশ কিছু মানুষজন এটা নিয়ে কথা বলছে, বাট আমি প্রথমেই এটা স্পেসিফিক্যালি উল্লেখ করে রাখতে চাই, কোনো স্পেসিফিক প্রতিষ্ঠান বা প্ল্যাটফর্মের এগেনস্টে আমি বা HulkenStein এই ভিডিও বানাইনি, সামনেও বানাবো না, আগেও বানাইলে বানাইছি, বা সামনে অ্যাটলিস্ট বা এখন হচ্ছে বানাচ্ছি না, সোজা বাংলা কথা এটাই। সো আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী যদি কোনো স্পেসিফিক প্রতিষ্ঠানের এগেনস্টে আমাদের এই ভিডিওটা চলে যায়। বাট এই ভিডিওর থ্রুতে আমি ক্ষমার সাথে সাথে কিছু স্পেসিফিক ডাটা উল্লেখ করতে চাই। বাংলাদেশে অ্যাভারেজে per year eighteen point six million, মানে প্রায় এক কোটি আশি লাখের মতো মানুষজন প্রাইমারি এডুকেশনে ঢুকে। তার মধ্যে মাত্র দশ দশমিক আট মিলিয়ন মানুষজন সিক্স টু টেনে যায় কনভার্ট হয়। তার মানে এদিকে হলো পয়েন্ট এইট মিলিয়ন মানুষজন বা বাদ চলে গেল, বা আট মিলিয়ন মানুষজন বাদ চলে গেল। সিম্পল ডাটা যেটা যেটা লাস্ট কয়েক বছরের ডাটা বলে, প্রাইমারিতে ক্লাস ওয়ান টু ফাইভে ড্রপ আউট রেট হলো টেন টু থার্টিন পার্সেন্ট, যেটা ক্লাস সিক্স থেকে টেনে যায় ড্রপ আউট রেটটা দাঁড়ায় বত্রিশ থেকে তেত্রিশ পার্সেন্ট। অর্থাৎ বাংলাদেশে যদি একটা ক্লাসে একশো জন থাকে, তার মধ্যে তেত্রিশটা স্টুডেন্ট ক্লাস সিক্সে উঠেও না, তারা পড়াশোনা ছাড়ে দেয়। এবং এই ছাড়ে দেওয়ার প্রাইম রিজন হইল আর্থিক অভাব। জাস্ট একটা প্রধান রিজন। যদি আমার যদি কথা বিলিভ না হয়, সিএনই স্ট্যাটিস্টিক্স, কোনো স্ট্যাটিস্টিক্স, কোনো নিউজ আপনি যা চ্যাট জিপিটি জিগান, সবার কথা একটাই যে ভাইয়া টাকার অভাব, টাকার অভাবে মানুষজন প্রাইমারি শিক্ষা থেকে ঝরে পড়তেছে। এখন আরো একটা বড় রিজন হইলো যে বাংলাদেশের অনেক পেরিফেরিতে, পেরিফেরি মানে গ্রাম এলাকার স্কুলে আপনি কখনো গেছেন? আমার নানি বাড়িতে বিভিন্ন স্কুল আছে, নানি বাড়ির স্কুলে এই ধরো দুইটা টিচার, দুইটা রুম, ওই দিয়েই পুরো একটা স্কুল চলতেছে, ওই দুইটা টিচারই সব সাবজেক্ট পড়ায়। অর্থাৎ ওই এলাকাগুলোতে ভালো টিচারও নাই। আচ্ছা, এখন অনলাইন এডুকেশন দুই হাজার বিশের পরে আমি সহ মেলা মাল মেলা টাকা কামাইছে, এটা তো অস্বীকার করতেছি না, সবাই টাকা কামাইছে। এখানে যতজন আছে মেজরিটির হলো সব দামি দামি গাড়ি আছে, সবার ফ্ল্যাট ফ্ল্যাট কিনে আসে, সবাই কঠিন লাক্সারি লাইফ লিড করে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তো ব্যবসা তো হালাল, কারো কামাই এখানে আমি দেখবো যে ইনশাল্লাহ হারাম না, সবার হালাল কামাই। বাট এই মানুষগুলো তো কামাইতেছে, রাইট? আমরাও কামাইতেছি। তো এই কামানোর মধ্যে একটা বড় সুযোগ আছে যে এখন কিন্তু লাস্ট বছরে স্কুল নিয়ে সবাই মার্কেটে ঢুকছে, সবাই ব্যবসা করবে, সবাই স্কুলে ঢুকছে। আগে কিন্তু দুই একটা প্রতিষ্ঠান ছিল, সবাই এখন স্কুলে। ঠিক আছে, স্কুলে গেলা ভাইয়া এইচএসসির অ্যাডমিশন কোচিং তোমরা বেচো ভাইয়া পাঁচ হাজার, তিন হাজার, এইচএসসির একাডেমিক কোর্স বেচো দুই হাজার, তিন হাজার। আমার কাছে একটা লজিক দাও তো ভাইয়া, এইচএসসিতে সায়েন্সের সবগুলা চ্যাপ্টার মিলায় হয় পঁচাত্তরটা, এসএসসিতে ওইটা হয়ে যায় পঁয়ত্রিশটা বা চল্লিশটা। Half the syllabus, half the content, half the effort. হেডির দাম কেমনে দশ হাজার, পনেরো হাজার, উনিশ হাজার, উনত্রিশ হাজার, চল্লিশ হাজার, সত্তর হাজার। মানে ভাইয়া কি দাও পোলাটারে? হ্যাঁ, আমি চোদ্দটা বই ধরে দিলাম, বইয়ের ব্যবসা সামনে শিখায়। ভাইয়া বই করতে কয় টাকা লাগে আমি জানি না, আমি একটা ওপেন এক্সপোজ করি। এক একটা বই বানাইতে, এই যে এই বইটা বানাইতে, এই বইটার দাম আমি যা রাখবো, হ্যাঁ, তার সর্বোচ্চ কস্ট একদম সব যদি মানে গণহারে দিয়ে বাড়াই তাইলে সত্তর পার্সেন্ট আমার কাট যাবে, থার্টি পার্সেন্ট গায়ের প্রফিট থাকে, গায়ের প্রফিট যে দামে বেচবে। কোর্সের ক্ষেত্রে মার্জিনটা কত জানো? কোর্সের ক্ষেত্রে পেইড কোর্স যে অনেকে বেচে fifty to seventy percent, fifty percent minimum. এখন তুমি যা এক্সপেনশন করো যা করো এটা তোমার ব্যাপার ভাইয়া। তার মানে <clears throat> বইয়ে থার্টি পার্সেন্ট প্রফিট, কোর্সে অ্যারাউন্ড ফিফটি পার্সেন্ট। তাহলে হিসাব করো দেখি যে তোমার কাছে টাকাটা নিতেছে হ্যাঁ কত কামাইতেছে মাসে। আমার তো কামানো নিয়ে সমস্যা নাই, সমস্যাটা হলো একটা মানুষ দাম বাড়ায় রাখেন রাখেন কোনো সমস্যা নেই তো, অবশ্যই দাম, আমিও তো দাম বাড়াচ্ছি, প্রতি বছর দাম বাড়াচ্ছি, কোয়ালিটি অ্যাসুরেন্স করবো দাম বাড়াবো। ভাইয়া তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা পনেরো হাজার বিশ হাজার টাকা কেমনে একটা সিক্সের পোলা সেভেনের পোলা দেয়? আমি যে সার্ভিসেরই গল্প দিই। তো এইচএসসি তো ওই দামটা চান দেখে, আপনি তো জানেন এইচএসসিতে চান দামটা চাইলে অ্যাডমিশন কোর্সের দাম আপনি পঁচিশ হাজার টাকা চান না, তিরিশ উনত্রিশ হাজার টাকা চান না অনলাইনে, পোলামান কি দেয় আপনারা দেখি। তা আমি তো এখানে সিম্প্যাথি কামাইতে আসছি হান্ড্রেড পার্সেন্ট, কেন কামাবো না? অন্যায়ের প্রতিবাদ মানেই তো সিম্প্যাথি নিয়ে কাজ করা, অবশ্যই করবো। হান্ড্রেড পার্সেন্ট আমি সিম্প্যাথি চাইতেছি, আমি সিম্প্যাথি যাচ্ছি এবং হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এই সিম্প্যাথি নিয়ে আমি ব্যবসা করবো, একশো একশো ব্যবসা করবো। কারণ কি আমার স্কুলের কোর্সের দাম আপনাদের দশ ভাগের এক ভাগ, এখান থেকে কামাবো না, হান্ড্রেড পার্সেন্ট কামাবো। তার মানে বুঝেন, তার মানে বুঝেন যে আপনার দশ ভাগের এক ভাগ দাম রাখে আমি কামাইতে পারি, আমি ভালো লাইফস্টাইল লিড করতে পারি, আমার টিচাররাও সে সেম কাজ করতে পারে, কিন্তু আপনি পা দশ গুণ দাম তাহলে বাড়া রাখছেন, তার মানে আপনার টার্গেটটা কি বুঝেন? আপনার টার্গেট হলো আরো বেশি কামাবেন। এবং এখানে আরেকটা ফিলোসফি আছে অনেকের, এখানে আরেকটা আইরনি, যেমন আমাদের আইডিওলজি হলো যে অ্যাফোর্ডেবিলিটি, এটা আমার কোর ভ্যালুস, যে আমার কম টাকার কোর্স অনেক মানুষজন কিনবে, আমার লাভ হবে। অনেকের টার্গেট হলো দাম এমন বাড়ায় রাখবো যে ধরো আমার কোর্সের দাম এক হাজার হইলে আমার এক লাখ পুরাইতে বেচার লাগে কয়জনের কাছে? একশো জনের কাছে। হ্যার কোর্সের দাম দশ হাজার, হ্যার বেচতে হবে কয়জনের কাছে বলো দেখি? সিম্পল হিসাব, সিম্পল ক্যালকুলেশন করে যে না আমার কোর্সের দাম এমন বাড়ায় রাখবো যে দশটা বেচা হইলে আমার পুরা টাকা উঠে আমার বিন্দাস। কিন্তু ভাইয়া এইটা তো একটা বেটার জায়গা হইতে পারতো স্কুলের পোলাপানদের জন্য। যখন পুরা এডটেক ঢুকছে, এখন কি অফলাইনের কোচিং সেন্টারের দাম কমছে না? এখন কি পেরিফেরির মানুষজন বুয়েটে মেডিকেলে ঢাবিতে বেশি আসতেছে না? সবাই সুযোগ পাচ্ছে না অনলাইন এডুকেশনের কারণে? তো স্কুলের পোলাপানদের জন্য এটা করেন না কেন? প্রতিবার আমি কিন্তু এটা ট্রেন্ড শুরু করি যে স্কুলের পোলাপান এখন দেন, দরকার হলে আপনি বেশি দামের একটা প্রোডাক্ট রাখেন, কম দামের একটা দেন যে ভাইয়া তুই শুধু ক্লাস কর, তোর দাম একটু কম। তাই তো বাংলাদেশের মেলা গরিব মানুষজন এইটা দেখে সুযোগ পায়। এখন আপনি গল্প দিতে পারেন যে পেরিফেরিতে তো ফোন নাই, ভাইয়া সবার কাছে ফোন আছে, ফোন একটা সবার কাছে আছে, ফোন দিয়ে আপনি ক্লাস দেন না। দেখেন আপনি গ্রামের স্কুলে যান, আপনাকে চিনে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু আপনার কোর্স কিনতে পারেন কারণ টাকা নেই যে। এই যে সিম্পল একটা আওয়াজ তুলছি, এটা নিয়ে আমি কোনো স্পেসিফিক প্রতিষ্ঠানের এগেনস্টে না, আমি আমার নিজের এগেনস্টে। আমিও যদি বেশি দাম নেই আমাকেও বলবেন যে আনাস তুই বেশি টাকা নিচ্ছিস। একটু বুঝবেন, একটা হলো ব্যবসা আর একটা হলো গলা কাটা ব্যবসা। কোনটা করবেন কোনটা না করবেন এটা অডিয়েন্সের বোঝা উচিত, এটা আপনার বোঝা উচিত। আমি নিজেই সেক্টরের লোক, আমি জানি কত আপনি কামান, কার কত কামাই, কার দৌড় কতটুকু, এইটুকু এই মার্কেটের প্রত্যেকে প্রত্যেকেরটা জানে, ঠিক আছে? সো পরিবর্তন আসুক, পরিবর্তন এখন থেকে শুরু হোক, পরিবর্তন ছাব্বিশ থেকে শুরু হোক। পরিবর্তনের সবচেয়ে বড় সময় কখন? এখন, রাইট now. অডিয়েন্সরা কথা বলুক, স্কুলের কোর্সের দাম কমান চাই, মুদ্রা কথা একটাই।